হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সহজ শিক্ষা এডুকেশন ইউটিউব চ্যানেলে। আজকে আমার কাছে কিন্তু একটা নোটিশ এসছে এবং নোটিশটা আমি পেয়েছি, সেই নোটিশ সম্বন্ধিত তোমাদের ডিটেল বলে দেবো। এই নোটিশটা কিন্তু স্পেশালি লেডি কনস্টেবলের জন্যই এসছে। তো সেই নোটিশে কী বলা রয়েছে, তোমাদের ইন্টারভিউ সম্বন্ধিত, তোমাদের ইন্টারভিউ কবে থেকে স্টার্ট হচ্ছে এবং তার সঙ্গে তোমাদের ইন্টারভিউ কোথায় পড়তে পারে সেই রিলেটেড একটা নোটিশ কিন্তু বিভিন্ন দপ্তরে পাঠানো হয়েছে, মানে এই ডব্লিউবি থেকে। তো সেটাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে আমি বলে দেবো। তো ভিডিওটা যদি তোমাদের জন্য একটুও হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটা একটা লাইক করে একটু শেয়ার করে দেবে। চলো প্রথমত দেখে নিই যে একটা সাবজেক্ট দেখতে পাচ্ছ তোমরা, সাবজেক্ট কি লেখা হয়েছে, লেখা হয়েছে Detailment of officers and forces for six range recruitment board for checking of document during interview for recruitment to the post of lady constable in West Bengal Police দু হাজার তেইশ। এখানে কিন্তু তোমাদের বিভিন্ন দপ্তরে মানে কোথায় কোথায় যে যে রেঞ্জে তোমাদের ইন্টারভিউটা হতে চলেছে সেই সেই রেঞ্জে কিন্তু এই নোটিশটা পাঠানো হয়েছে, ঠিক আছে। প্রথমত দেখতে পাচ্ছ তোমাদের যদি এই রেঞ্জের মধ্যে তোমাদের বাড়ি হয়ে থাকে এই রেঞ্জ কটা, তাহলে তোমাদের ভেন্যু কিন্তু এইখানটায় হয়ে থাকবে। এবং তোমাদের যে ইন্টারভিউ শিডিউল করা হয়েছে সেটা বাইশ দুই দু হাজার চব্বিশ, আমি যেমনটা বলেছিলাম যে ইন্টারভিউ কিন্তু ফেব্রুয়ারি লাস্টে স্টার্ট হচ্ছে, তো যেমন বাইশ দুই দু হাজার চব্বিশ থেকে তোমাদের ইন্টারভিউ স্টার্ট হবে, উনত্রিশ দুই দু হাজার চব্বিশ অবধি কিন্তু এটা এক্সপেক্টেড একটা ডেট দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ প্রেসিডেন্সি রেঞ্জ যারা রয়েছে তারা কিন্তু office of the commandant S A P three battalion Mangal Pandey, ঠিক আছে, উদ্যান ব্যারাকপুরে। তো ব্যারাকপুরে তোমাদের ইন্টারভিউ হতে চলেছে যারা প্রেসিডেন্সি রেঞ্জের মধ্যে পড়ছো। তারপর দেখো এখানে প্রেসিডেন্সি রেঞ্জ টু রয়েছে, তারপর Jalpaiguri range, Medinipur range, Bardhaman range, Murshidabad range, ঠিক আছে। এই কটা রেঞ্জে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা একটুখানি ভিডিওটা পজ করে এটা পুরোটা দেখে নিতে পারো। এর পরবর্তীতে তোমাদের আরও কি লেখা রয়েছে তোমাদেরকে আমি একটুখানি পড়ে দিচ্ছি। তো এখানে সেরকম আর কিছু তোমাদের জন্য কিছু ইনফরমেটিভ নেই, এখানে যা যা রয়েছে সেগুলো যাদের পাঠানো হয়েছে তাদের মধ্যে রয়েছে, এখানে সিগনেচার রয়েছে, মানে অফিসিয়াল কিন্তু এটা নোটিশ, ঠিক আছে। তো বুঝতে পারছো তোমাদের বাইশ তারিখ থেকে কিন্তু ইন্টারভিউ স্টার্ট হচ্ছে, বাইশে ফেব্রুয়ারি তোমাদের ইন্টারভিউ স্টার্ট হচ্ছে। প্রত্যেকটা বলবো ইন্টারভিউর জন্য খুব ভালো করে প্রিপারেশন নেবে, তোমাদের রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি পাবলিশ হয়ে যাবে। এবং তোমাদের যেমনটা বলেছি যে তোমাদের কিন্তু যে এই রিক্রুটমেন্টটা খুবই ফাস্ট হতে চলেছে, আমার যতদূর সম্ভব যেটা পনেরো বা ষোলো তারিখের আগে কিন্তু রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে, আমি যতদূর বলতে পারছি। তো ভিডিওটা আজকে এই অবধি ছিল। এবং তোমাদের তার সঙ্গে একটা কথা বলে দিই, তোমাদের যদি ইন্টারভিউর প্রিপারেশনের জন্য কোনো ই বুকের দরকার হয়ে থাকে, আমাদের কাছে কিন্তু তোমাদের জন্য একটা ই বুক রয়েছে দারুণ ইন্টারভিউর জন্য। সমস্ত প্রশ্ন ইন্টারভিউতে যা আসতে পারে, বিগত বছরে যা এসছে সমস্ত কিছু কিন্তু এর মধ্যে দেওয়া রয়েছে। মাত্র ফিফটি রুপিস তোমাদের জন্য দাম রাখা হয়েছে। যারা যারা এটা নিতে চাইছো ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে নিয়ে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে।